নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগতম। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। সকালবেলাতেই কারেন্ট নেই, আর এখন ঘড়িতে বাজে সাতটা দশ, তারও অনেক আগে কারেন্ট চলে গেছে, মেবি এক ঘন্টা প্লাস হয়ে যাচ্ছে। কারেন্ট না থাকায় দুষ্টবুড়া ঘুম থেকে উঠে গেল। মা দুষ্টবুড়াকে নিয়ে চলে গেছে রাস্তাটার দিকে হাঁটতে। এখন আমি জানলাটা খুলে নিলাম। ঘুম থেকে উঠে দেখি কিছু কাজ মা করে ফেলেছে আর কিছু কাজ আমি করলাম। কারেন্টও এসে গেছে, কাজকর্ম সবই শেষ। দুষ্টবুড়ার সঙ্গে আমি বসে আছি, মা এইবার কলপারে স্নান করছে। দুষ্টবুড়া আমাকে এরকম ভাবে কি বলতেছিল শুনবে তোমরাও?
দুদু বাবু কই মা দুদু বাবু কই দুদু বাবু।
আরেকবার বললাম। ঘড়িতে এখন সাড়ে আটটারও বেশি বাজে। দুষ্টবুড়ার বাবা চলে এসেছে ডিউটি থেকে। যদিও দুষ্টবুড়ার বাবা এই টাইমে ডিউটি থেকে ফেরে না, আরও দেরিতে আসে। আর আজকে তাড়াতাড়ি করে ফিরে এলো। তার নাকি ডিউটি নাই, তার যে গাড়িটা যায় সে গাড়িটা আজ যাবে না, সেই গাড়ির কাজ করাবে। এখনও আমাদের ঘরের পূজা সারা হয়নি, আরও দেরি হবে পূজা সারতে, যার জন্য কিন্তু প্রসাদও পাওয়া হয়নি। ভাবলাম পারণটা নয় একটা তুলসী পাতা খেয়েই ভেঙে ফেলি, যার জন্য তুলসী তলা থেকে একটা তুলসী পাতা টুকিয়ে এনে খেয়ে নিলাম। পারণের দিন তো তুলসী গাছ থেকে তুলসী পাতা ছেঁড়া যায় না, তার জন্য কিন্তু আমি তুলসী গাছ তলা থেকে তুলসী পাতা কুড়িয়ে এনেছি। যেই দিন পারণ থাকি সেদিন কিন্তু কোনো রকম নাস্তা না বানিয়ে সোজা সিদ্ধ ভাত রান্না করে সকালবেলাতে সবাই মিলে খেয়ে নিই। মা এখন পূজা সারছে। দুষ্টবুড়া তার বাবার সঙ্গে করে বাইরে গিয়েছিল, আর সে বাইরে থেকে মাত্র আসলো। দোকানের সামনে থেকে বাবা মূলা শাক রেখেছিল, মূলা শাকগুলো পরিষ্কার করে বেছে সকালবেলাতেই রান্না করে নিব। চৌকা আর গ্যাস দুইটা মিলিয়েই রান্না বান্না করা হচ্ছে। এখন বাটি নিয়ে চলে এসেছে দুষ্টবুড়ার বাবাকে পিঠা দেওয়ার জন্য। বানানোর পর শুধু দাদুই খেয়েছে, আর কাউকেই দেওয়া হয়নি। তারপর কিন্তু চৌকাতে শাক ভাজি বসিয়ে দিয়ে আমিও একটুখানি পিঠা টেস্ট করতে চলে এসেছিলাম। আমি পিঠা বানিয়েছি আর আমি খাচ্ছি, খাওয়ার পর রিভিউ দিচ্ছি, ভালো বলছি সেইটা কিন্তু না। দুষ্টবুড়ার বাবাও খাওয়ার পর বলেছিল পিঠাগুলো খেতে নাকি ভালো হয়েছে। সকালে পালনের জন্য রান্না বান্না সবই শেষ হয়ে গেছে। বাবা গেছে গলপারে, হাত মুখ ধুয়ে আসার পর বাবা খেয়ে চলে গেল দোকানে। এইটা বেড়ে নিয়েছিলাম আমার জন্য। দুষ্টবুড়ার বাবা ছাড়া সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, সঙ্গে আমার পাড়ানও কমপ্লিট হয়ে গেছে। আর দুধের বোতল নিয়ে হাজির হয়েছিলাম। দুধটা এবার চৌকাতে জাল দিতে বসিয়ে দিলাম। দুধটা বলক আসার পর দুধটা থেকে ছানা কাটাবো, কাটার পর সেই ছানা দিয়ে পটল আর আলু দিয়ে রসা রান্না করা হবে দুপুরের জন্য। এই হলো সেই তেরো জাতের শাক, যেটা তেরো তারিখে খাওয়ার বদলে আজ চোদ্দ তারিখে খাচ্ছি আমরা। দুপুরবেলাতে এই শাকগুলো রান্না করব বলে কিন্তু সকালবেলাতে মূলা শাকটা রান্না করে ফেলি। দুষ্টবুড়া ঘুমিয়ে গেছে, রান্না বান্না মোটামুটি কিছুটা হয়ে গেছে আর কিছুটা বাকি রয়ে গেছে। আমরা কেটে দিয়েছে মা, আমরা দিয়ে টক রান্না করব একটুখানি। আজ দুপুরে রান্না হতে হতে তিনটা বেজে যায়, খাওয়া দাওয়া শেষ করতে চারটা প্লাস বেজে যায়। আর খাওয়ার পর পরই যা কিছু ময়লা ছিল সব কিছু ক্লিন করতে শুরু করে দিয়েছিলাম। দুষ্টবুড়া আর মা দোকানের সামনে বসে আছে। তাহলে কি বৃষ্টির দিন আমাদের শেষ হয়ে গেল? ভাদ্র মাসে যে একটা গরম সেটা বোঝা যাচ্ছে। আজ দুই দিন ধরে এত পরিমাণে তাপমাত্রা দিচ্ছে। খাওয়া শেষ করার পর ভাবি যে এখন আর সব কাজ না করে একটুখানি পরে করবো, একটুখানি আগে জিরিয়ে নিই। এরকমটা ভাবলে দেখা যায় যে আমার আর কাজ করা হয় না পরে। খাওয়ার পরপরই যদি একটা দুইটা করে এরকম কাজ করে শেষ করে ফেলি তাহলে দেখা যায় যে বিকেলের দিকটা অনেকটা সময় পাওয়া যায়। বিকেলের কাজ শেষ করার পর কিছুটা সময় তার সঙ্গে কাটালাম, তার কিছুটা পর কিন্তু সন্ধ্যা হয়ে গেল। শীতের শুরুতে ওয়েদারটা যেরকম থাকে সেরকম মনে হচ্ছিল আজকের এই সন্ধ্যার ওয়েদারটা দেখার পর। ঠাকুর ঘরে চলে এসেছি আর এবার আমি ঠাকুর পূজা শেষ করে নিব। আমি জানি কি করছিলাম, হঠাৎ করে ফিরে দেখি যে দুষ্টপুরা বিছানার মাঝে এরকম ভাবে পাউডার ফেলে আর বিছানাটার কি হাল করে রেখে গেছে দেখো। আজ শনিবার কালী মন্দিরে পূজা হচ্ছে, যার জন্য আমি মা আর দুষ্টপুরা এসে গেছি কালী মন্দিরে। পূজা শেষ হয় নাই, এখনো পূজা হচ্ছে। পূজা শেষ হতে আরো দেরি হবে। প্রসাদ নিয়ে মন্দির থেকে বাসায় ফিরিয়ে আর ফেরার পর প্রসাদ খাওয়ার কিছুটা সময় পরেই কারেন্ট চলে যায়। দাদু এবার বাইরে যাচ্ছে। যখন বেশি পরিমাণে তাপমাত্রা থাকে তখনই দেখা যায় যে কারেন্টে এরকম সমস্যা করে। ধন্যবাদ সবাইকে পুরো ব্লগটা দেখার জন্য। যারা এখনো আমার পেজটা ফলো করেনি, পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো।